দুদিন ধরে টানা বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। এই বৃষ্টি থামার আর নাম নেই। জনজীবন পুরো বিপর্যস্ত। যারা বাইরে কাজ করে কিংবা স্কুল কলেজে যায় তাদের জন্য তো পুরো অবস্থা খারাপ। এই বৃষ্টিতেও বেরোতে হচ্ছে, কিছু করার নেই, কোনো উপায় নেই। গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার আর এখন ঘড়িতে সময় সকাল 9টা। আর বৃষ্টি হচ্ছে যেহেতু ওদের বাবা সকালবেলা যাওয়ার সময় বলে গেছিলো যে বাচ্চাদেরকে আজকে স্কুলে নেওয়ার দরকার নেই, এই বাহানায় ঘুম থেকেও একটুখানি দেরি করেই উঠলাম। আর যারা আমার মতো ঘুম কাতুরে মানুষ তারা তো একটুখানি ঘুমের বাহানা খোঁজে সব সময়। আর বৃষ্টির পরে তো বিছানা ছেড়ে যেন উঠতেই ইচ্ছে করে না। যাই হোক, শেষ পর্যন্ত তো উঠতেই হবে, কারণ বাচ্চাগুলো আছে, খাওয়া দাওয়া করবে। আর আজকে ব্রেকফাস্টে চটপট করে বানিয়ে নিলাম হচ্ছে নুডলস। এইটা খেয়ে কাজে লেগে পড়বো, প্রচুর কাজ আছে। খাওয়া দাওয়া করে চটপট ঘর বিছানাপত্র একটুখানি গুছিয়ে রেডি হয়ে নিয়েছি। যাবো একটুখানি বাজারের দিকে। বাচ্চাগুলোকে বলেছি পড়তে বসে যাও, আর আমি কি একটুখানি ঘুরে আসি। বৃষ্টি হোক আর যাই হোক, বাজার তো করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। আর বাজার করতে আমার সেই ভালো লাগে, যে কোনো বাজার, সেটা সবজির বাজার হোক কিংবা অন্য যে কোনো শপিং, বাজার করতে আমার কোনো ক্লান্তি নেই। তো চলে এলাম বাসায়। আর দেখুন একটুখানি চিকেন এনেছি, আজকে চিকেন রান্না হবে। তার সাথে আনলাম চা পাতা, চা পাতা ফুরিয়ে গেছিলো, চা পাতার প্যাকেট নিয়ে এসেছি। এনেছি একটা রাঁধুনি মাংসের মশলার প্যাকেট, আর আনলাম কিশোয়ানির স্পেশাল টোস্ট, এটা চা দিয়ে খেতে আমার দারুণ লাগে। তারপর আনলাম সয়াবিন তেল। আর তেলের কথা কি বলবো, তেলের দাম কমার তো কোনো নাম নেই। মাঝে মাঝে ইচ্ছা হয় যে উপজাতি ভাই বন্ধুর মতো সেদ্ধ তরকারি খাই। আর সাথে কিছু সবজি এনেছি, ধনেপাতা, কাঁচামরিচ, শসা, টমেটো, লেবু এসব তো আছেই। তো চলুন চটপট রান্নাবান্না শুরু করে দিই। আর আজকে চিকেনটা পিস করে এনেছি, আর দোকান থেকে এত বড় বড় পিস করে দিয়েছে না, এত বড় পিস রান্না করা যাবে না, একটু একটুখানি রেগুলার পিসে কেটে নেব আমি এখন। সবজিও কেটে নেব আর মাংসের মশলাটাও রেডি করতে হবে। সবজি বলতে আজকে হবে করলা ভাজি। আর আমার করলাটাকে আলু দিয়ে মিক্স করে ভাজি করার চাইতে এভাবেই গোল গোল করে ভাজি করলে খেতে ভালো লাগে। আর এভাবে ভাজি করলে তিতাটাও কম লাগে। আজকে রান্নাবান্না এই হবে, করলা ভাজা আর হবে চিকেন দিয়ে আলুর পাতলা ঝোল। এদিকে আমার চিকেনটাও কষানো হয়ে যাচ্ছে। আর চিকেনের মধ্যে গোটা গোটা রসুন খেতে কে পছন্দ করেন? আমি তো সেই পছন্দ করি। আজকাল আমার দেখাদেখিতে বাচ্চাগুলো এভাবে রসুন খেতে পছন্দ করে, তো ওদেরকেও ভাগ দিতে হয়। রান্না শেষ করে আর টুকটাক কাজকর্ম সব সেরে স্নান করে চলে এলাম। আর আজকে একটুখানি মাথায় শ্যাম্পু করতে হয়েছে, কারণ ওই যে বাইরে বেরিয়েছি, মাথায় বৃষ্টির পানি পড়েছে, শুরু হয়ে যাবে আমার হেয়ার ফল আর মাথা ব্যথা। শ্যাম্পু না করলে কিন্তু নিস্তার নেই। এইবার খাওয়া দাওয়ার পালা, ভাতটাও বেড়ে নিলাম। আর আজকে লাঞ্চ মেনু হচ্ছে করলা ভাজা, চিকেন দিয়ে আলুর পাতলা ঝোল, সাথে আছে কালকের একটুখানি মসুর ডালের ভুনা আর কাঁকড়ার ঝোল, সেটাও নিয়ে নিলাম। আর শসা, লেবু এসবও কেটে নিয়েছি। তো চলুন আজকে খাওয়া দাওয়া করতে করতে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ভিডিওতে। সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন, সুস্থ থাকবেন, আর জীবনের প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চলুন দেখা হচ্ছে নেক্সট ডে। টাটা।